যারে ছাত্রলীগ আওয়ামী লীগ কোথায় নামবে, এরা তো নামার সাহসই নাই। একটা কথা মনে রাখবেন, শত্রুকে অবহেলা করা এটা কিন্তু বুদ্ধিমানের কাজ নয়। আমি আরেকটা কথা আপনাদের সামনে বলে যেতে চাই, আজকে যদি আমরা মনে করি আমরা অবহেলার ঘুম ঘুমিয়ে থাকি, যারে ছাত্রলীগ আওয়ামী লীগ কোথায় নামবে, এরা তো নামার সাহসই নাই, অবহেলা করি। তবে আমার একটা কথা মনে রাখবেন, শত্রুকে অবহেলা করা এটা কিন্তু বুদ্ধিমানের কাজ নয়। এটাও মনে রাখবেন, আজ গুলিস্তানে যদি 10টা টুকায় ছাত্রলীগ নামার সাহস পায়, আগামীকালকে বিভাগীয় শহরগুলোতে 20টা নামার সাহস করবে। আর 20টা বিভাগীয় শহরে যদি সাহস পায়, আগামী দিনে জেলা পর্যায়ে 100টা নামার চেষ্টা করবে। আর এভাবেই আমাদের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে থাকা ছাত্রলীগের, আওয়ামী লীগের যে সমস্ত দালালরা প্রশাসনে, পুলিশে, র্যাবে, বিভিন্ন সংস্থায় আছে, এরাও চিন্তা করবে নতুন করে হাসিনাকে কিংবা আওয়ামী লীগকে আনা যায় কিনা। তাহলে আমাদের কথা থাকবে, আমরা কি আওয়ামী লীগকে, ছাত্রলীগকে সেই সুযোগ দিতে পারি? আমি আপনাদের কাছে জানতে চাই, বুয়েটে আমার ভাই আবরারকে কারা হত্যা করেছে? জাহাঙ্গীরনগরে 100 আমাদের বোনকে ধর্ষিতা করে সেঞ্চুরি উদযাপন করেছে এরা কারা? এমসি কলেজে আমাদের বোনকে তার স্বামীর সামনে ধর্ষণ করেছে কারা? আমাদের ভাই সাইদকে হত্যা করেছে কারা? মীর মুগ্ধকে হত্যা করেছে কারা? এই ছাত্রলীগ হেলমেট বাহিনীকে আমরা কি আবারও বাংলাদেশে জায়গা দিতে পারি? জায়গা দিতে পারি?